এটা কিন্তু এআই করেছে, এটা কিন্তু আমার মায়ের অরিজিনাল ছবি নয়। না আমি না না, কিন্তু ডিজিটাল আর্টে করা, কিন্তু অরিজিনাল নয়। কিন্তু তোমরা করেছো, এটাই যথেষ্ট। কিন্তু জানো তো আমি এসব করি না। তোমরা কোথাও কাউকে দিয়ে দাও যারা পছন্দ করবে, ভালোবাসবে, তাহলে অফিসে পাঠিয়ে দিও। আমার অফিসের জায়গা নেই। না না, ওরা কেউ রেখে দিক। আমি চাই না আমার পরিবারের কারো প্রচার হোক এভাবে। আমি বাবা মাকে নিয়ে কোনোদিন কিছু করিনি। Thank you, ভালো থাকবেন। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো।
অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী, মানে এটা কিভাবে সম্ভব? মানে আমি সাইড করে দিলাম, অসন্তুষ্ট মুখ্যমন্ত্রীকে হাইলাইট করার দরকার নাই। বলছি একজন ব্যক্তি যাকে মা বাবার ছবি উপহার দেওয়া হচ্ছে, তিনি নিজের মা বাবার ছবিকে দেখে কিভাবে অসন্তুষ্ট হতে পারেন আমাকে একটু বলতে পারবেন? আমি তো ভাষা পাচ্ছি না। আর একটা লাইনে তিনি মোটামুটি সব শেষ করে দিলেন, বললেন যে আমার অফিসে জায়গা নেই। অফিসে জায়গা নেই আমি মেনে নিলাম, নবান্নে হয়তো জায়গা নেই, কিন্তু মমতা ব্যানার্জির তো ব্যক্তিগত অফিসও রয়েছে, বা ওনার তো নিজের বাড়ি রয়েছে, যেখানে মা বাবার ছবি উপহার দেওয়া হচ্ছে, সেখানে যত বড়ই পদে আপনি যান না কেন, আমি তো বলি যে যাই হোক না কেন, মা বাবার ছবি যদি উপহার দেওয়া হয় তাহলে একটা মুখে একটা হাসি ফোটে। এটা আসে না যে না না আপনারা কেউ রেখে নিন, দিয়ে দিন, আমার অফিসে জায়গা নেই, আমি এগুলো পছন্দ করি না। পছন্দ যখন করেন না তখন মা বাবাকে, তার মানে আপনি রাজনীতিতে পছন্দ করেন না, কিন্তু অভিষেক ব্যানার্জিকে করছেন, আপনার ভাইকে করছেন, আপনার ভ্রাতৃ বধূকে করছেন, তাহলে ওনারা প্রত্যেকে রাজনীতিতে ইনভলভ, কিন্তু মা বাবার ছবি পছন্দ করছেন না। এটা আমার ঠিক মানে এটা কি আপনারা আমাকে একটু জানাতে পারবেন কমেন্টের মাধ্যমে? আমি ঠিক বুঝে উঠতে পারছি না, এবং আমি এটা হজমও করতে পারছি না যে কেউ নিজের মা বাবার ছবি দেখে কিভাবে এতটা অসন্তুষ্ট হতে পারে, কিভাবে এটা সম্ভব আমার জানা নেই। কিন্তু আমি যেটা জানতে পেরেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইম্পর্টেন্ট। মিডিয়ার যেটা দিনে 24 ঘন্টায় অ্যাটলিস্ট 20 বার তো দেখানোরই কথা, সেটা হচ্ছে নিয়োগ মামলায় সাক্ষ্য গ্রহণের সময় এলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম। কতটা ইম্পর্টেন্ট কথা আমি বললাম, আর এটা কতটা ইম্পর্টেন্ট সেটা আজকে ডিটেলস যখন আমি আপনাদের সামনে তুলে ধরবো আর প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরবো, তখন আপনারাই বলবেন যে হ্যাঁ তাই তো, বিষয়টা তো একদম সঠিক। কেন বড় মাছ জালে ধরা পড়ছে না, কেন বড় মাথা এখনো ওপেন ভাবে ঘুরে বেড়াচ্ছে, তার ডিটেলস আপনারা এই ভিডিওর মাধ্যমেই জেনে যাবেন কে রয়েছে এর পেছনে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আপনাদেরকে বলবো যে খুব ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা হচ্ছে আলিপুরের যে সিবিআই স্পেশাল আদালত রয়েছে সেখানে কিন্তু নিয়োগ মামলার শুনানি শুরু। কিসের শুনানি? শুনানি তো পুরো প্রক্রিয়াটাকে বলে, এটা হচ্ছে সাক্ষ্য গ্রহণ শুরু, অর্থাৎ বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনারা জাজমেন্ট পাবেন। যে মামলাটাতে পার্থ চট্টোপাধ্যায়, অশোক সাহা, এসপি সিংহ, প্রসন্ন রায় থেকে শুরু করে সুব্রত ভট্টাচার্য প্রত্যেকেই জড়িত রয়েছেন, অর্থাৎ নিয়োগের ভয়ঙ্কর দুর্নীতি, সেই দুর্নীতি মামলারই অলরেডি সাক্ষ্য গ্রহণ শুরু হয়ে গেছে। যেখানে প্রথম দিন শুক্রবার দিন সাক্ষী দিতে এসেছিলেন ssc র প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। এবং আপনারা অবাক হয়ে যাবেন জেনে যে কিভাবে 24 ঘন্টার মধ্যে ঘুরতে না ঘুরতে সাক্ষী কিভাবে চেঞ্জ হয়ে যেতে পারে। যে সাক্ষীকে সিবিআই নিয়ে এসেছেন যে আমাদের হয়ে বলবেন, অর্থাৎ দুর্নীতি হয়েছে সেটা বলবেন, সে সাক্ষী কিভাবে 24 ঘন্টার মধ্যে পরিবর্তন হয়ে যেতে পারে আপনারা নিজেরাই জেনে ঘাবড়ে যাবেন। কেমন করে ঘাবড়ে যাবেন একটু ডিটেলসে যাই। প্রথমেই সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এবং ssc র প্রাক্তন চেয়ারম্যান যিনি 2011 সালে এসেছেন, চেয়ারম্যান পদে এসেছেন ssc র, তিনি সাক্ষী দিচ্ছেন এবং ওনাকে প্রশ্ন করা হয়েছে, সিবিআই আইনজীবী প্রশ্ন করেছেন যে আপনি কিভাবে তিনি এই এত গুরুত্বপূর্ণ পদে এসেছেন। তো চিত্তরঞ্জন মণ্ডল জানাচ্ছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি ছিলেন। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের সভাপতি ছিলেন, তার মানে ক্লিয়ার যে অ্যাক্টিভলি তৃণমূল কংগ্রেস করতেন, প্রো TMC ছিলেন এবং ডেফিনেটলি cpim এর বিরুদ্ধে আন্দোলন করেছেন TMC র সঙ্গে থেকেই। তার পাশাপাশি তিনি বললেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলাম। তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলাম মানে সেখানে থেকে TMC করা মানে কতটা কষ্ট করে করা এবং একদম cpim এর এগেনস্টে ছিলেন, আর কতটা TMC প্রো TMC ছিলেন এখান থেকে ক্লিয়ার হয়ে যায়। আর তিনি বললেন যে আমি 2011 সালের 6 জুন এই চেয়ারম্যান পদে আমাকে এই রাজ্যপালের অনুমোদনের সাপেক্ষে আমি এই পদে বসি, এতটা তো ক্লিয়ার ছিল। দ্বিতীয় প্রশ্ন সিবিআই আইনজীবী একটু ঘুরিয়ে করলেন, বলে আচ্ছা আপনি বলুন তো কার নির্দেশে এই পদে এসেছিলেন? মানে কোনো না কোনো নেতার তো রিকমেন্ডেশন লাগবে, মানে মন্ত্রিত্ব রেকমেন্ডেশন লাগবে যে এই পদে এসেছেন, মানে কার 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 নির্দেশে এসেছেন একটু বলুন তো। তো তিনি বললেন যে আমি মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে এই পদে এসেছি, স্বয়ং মুখ্যমন্ত্রী mamata banerjee আমাকে এই পদে বসিয়েছে। খেলা তো এখানেই খেলে দিলেন, আসল কথা তো এখানেই বলে দিলেন। স্বয়ং মুখ্যমন্ত্রী mamata banerjee 2011 সালে সরকারে আসার পর যখন ssc র প্রাক্তন চেয়ারম্যান পদে বসাচ্ছেন চিত্তরঞ্জন মণ্ডলকে, খুব স্বাভাবিক। আর রাজনীতিতে এটাই হয়ে থাকে যে কাকে বসানো হয়, যিনি খুব ক্লোজ হন, যিনি খুব কাছের হন, তাকেই তো এই সমস্ত ইম্পর্টেন্ট পদে বসানো হয়। আর ssc র চেয়ারম্যান পদ যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমিও জানি, আপনারাও জানেন। সেই পদে খোদ মুখ্যমন্ত্রী mamata banerjee স্বয়ং জানাচ্ছেন যে তোমাকে এই পদে বসানো হলো, তার মানে দিদির যথেষ্ট ক্লোজ আর একদম প্রো TMC, সরকারও চলে এসেছে ওনার, পদ ছাড়ার তো প্রশ্ন ওঠারই কথা না, সরকার আমার এত বড় পদ, নর্মাল চলছিল। তারপর তিনি আদালতকে যেটা জানালেন সেটা চমকে দেওয়ার মতো। যখনই মুখ্যমন্ত্রীর নাম নিলেন সঙ্গে সঙ্গে বিবাদী পক্ষের আইনজীবী বিপ্লব গোস্বামী দাঁড়িয়ে বললেন যে একদম mamata banerjee র নাম নিচ্ছেন কেন, mamata banerjee র নাম নেবেন না, mamata banerjee র নাম এই আদালতে নেওয়াটা ঠিক হচ্ছে না। বিচারপতি কিন্তু কিছু বলেননি, বিচারপতি চুপচাপ শুনছিলেনই। যখন এই কথা বলা হলো, পুরো আদালত যখন থমকে গেল, তখন তিনি জানাতে লাগলেন যে আসলে এই কেউ ভালো নেই, এই মুকুল রায় থেকে শুরু করে আপনারা এই পার্থ চট্টোপাধ্যায় যারা নিয়োগে দুর্নীতি ঘটিয়েছে তারা কেউ নিশ্চয়ই ভালো নেই, আপনারা জানেন। আর ইনি অভিযোগ করলেন যে এই মুকুল রায় থেকে শুরু করে এই পার্থ চট্টোপাধ্যায় ভয়ঙ্কর প্রেশার দিত। কিসের প্রেশার? তো বেআইনি নিয়োগ দিতে হবে, বেআইনি ভাবে নিয়োগ করতে হবে। এবার নতুন নতুন চেয়ারম্যান পদে বসা, সবে সবে সরকারে আসা, দুর্নীতি করতে তো একটু পাকাপোক্ত হাত লাগে, এত সাহস আসে কোথায় থেকে যে সরকারে এসে এসে এত ভয়ঙ্কর দুর্নীতি ঘটিয়ে দেবো? সুতরাং তিনি পদেও বসলেন, অর্থাৎ পদ ছাড়তে চাইছেন না, কারণ এত আন্দোলন করার পর সেই পদ পেয়েছেন, আবার ওনাকে বলা হচ্ছে যে বেআইনি নিয়োগও দিতে হবে, সেই সাহসটাও নেই। কিভাবে এত ভয়ঙ্কর দুর্নীতি করতে পারি, যেখানে দুর্নীতিকে দমন করতে এবং দুর্নীতির বিরুদ্ধেই তৃণমূল কংগ্রেসকে আনা, সেখানে চেয়ারে বসে বসে কিভাবে দুর্নীতি করতে পারি? দুর্নীতিও করতে চাননি। তাই পার্থ চট্টোপাধ্যায় ভয়ঙ্কর প্রেশার ক্রিয়েট করে ভয়ঙ্কর অপমান করতেন এই চিত্তরঞ্জন মণ্ডলকে। আর একটু ধুরছাই ধুরছাইওয়ালা ব্যাপার চলে এসেছিল, পদও ছাড়ছে না, ঠেকেও গেছে, বেআইনি নিয়োগও করতে পারছে না, কে ভাই একে সরাও ভাই, পার্টি চলবে কি করে? পুরো বিষয়টা যখন আদালতে বিস্ফোরক ভাবে বলা হচ্ছে, তখন আবারও বিবাদী পক্ষের আইনজীবী বলছেন যে অবজেকশন, এটা নয়, ইনি তো রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে এই সমস্ত সাক্ষী দিচ্ছেন, এ সমস্ত ভুল কথা। তখন বিচারপতি বিশ্বরূপ সেঠ তিনি মন্তব্য করলেন যে মামলার সঙ্গে প্রাসঙ্গিক বিষয় প্রশ্ন করাই হবে, আর সেটা করা চলছে। মামলার সঙ্গে প্রাসঙ্গিক বিষয় প্রশ্ন করা হবে, বিস্তারিত আমি জানতে চাই, আমাকে জানানো হোক, আপনি বলুন। তারপর তিনি বলতে লাগলেন যে কিভাবে পার্থ চট্টোপাধ্যায় নিজের বাড়িতে ডেকে এবং ভয়ঙ্করভাবে অপমান করেছেন, এত জোরাজোরি করেছিলেন, মানে ওনার সঙ্গে বাজে ব্যবহার করা হয়েছে, আর তিনি তারপরেও বেআইনি নিয়োগ করতে চাননি। এত প্রেশার, এত ধুচ্ছাই ব্যবহার করার জন্য তিনি কি করলেন, তিনি বললেন যে না, আর এই পদে টেকা যাবে না, তাই তিনি পদটি 2013 সালে ছেড়ে দিলেন। পদটি 2013 সালে ছেড়ে দিলেন। শুক্রবার দিনের হিয়ারিং এ এই সাক্ষ্য গ্রহণ করা হলো, বয়ান রেকর্ড করা হলো। দ্বিতীয় দিন আবার সিবিআই আইনজীবী আরেকজন সাক্ষীকে নিয়ে আসবেন, যিনি বলবেন যে কিভাবে নিয়োগে দুর্নীতি হয়েছে, আর যিনি বলবেন তিনি আরেকজন ইম্পর্টেন্ট ব্যক্তি, তিনি হচ্ছেন ssc র প্রাক্তন চেয়ারম্যান, দ্বিতীয় প্রাক্তন চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর দ্বিতীয় প্রাক্তন চেয়ারম্যান। তার মানে চিত্তরঞ্জন মণ্ডলের যাওয়ার পর এনাকেই স্বয়ং, মানে এনাকেই আনা হলো, এই পদে বসানো হলো। তিনি এলেন ঠিক 2013 সালের অক্টোবর মাসে আর চলে গেলেন 2014 সালের জানুয়ারি মাসে, 3.5 মাস মতো কোনো রকমে টিকলেন। তার মানে এনার ওপরও কিছু প্রেশার তো ডেফিনেটলি ছিল। ইনিও একজন সাক্ষী হিসেবে এনাকে আনা হলো আদালতে। জিজ্ঞেস করা হলো সিবিআই আইনজীবীর দিক থেকে যে আপনাকে এই পদে কে বসালো? দ্বিতীয় দিন ফেরও এটাই বললেন যে আমাকে মুখ্যমন্ত্রীর সচিবালয় থেকে দায়িত্ব দেওয়া হলো। তার মানে দুদিন সাক্ষ্য গ্রহণে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সচিবালয়ের নাম যখন চলে এলো, তার মানে তো অতপ্রতভাবে মুখ্যমন্ত্রী এবং তার সচিবালয় জানতেন, তার কনসেন্ট ছিল, তিনি জানতেন যে কারা কারা বসছেন এই চেয়ারম্যান পদে। এটা তো পুরো জলের মতো ক্লিয়ার ছিল। সিবিআই আইনজীবী এখন দেখছেন যে সাক্ষী তো একদম সঠিক পথে যাচ্ছে, একদম পুরোটা জলের মতো ক্লিয়ার হচ্ছে। এবার ধীরে ধীরে কোয়েশ্চেন করা হবে এবং তারপর তিনি সিবিআই কে জমা দেওয়া যে বয়ান, অর্থাৎ এই দ্বিতীয় প্রাক্তন চেয়ারম্যান যার নাম হচ্ছে প্রদীপ কুমার সুর, তিনি সিবিআই কে নিজে যে লিখিত বয়ান দিয়েছিলেন, সেই বয়ান থেকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলছেন আমি ঠিক মনে করতে পারছি না। সিবিআই আইনজীবী ঘাবড়ে গেছেন, মনে করতে পারছি না মানে বলছেন যে হ্যাঁ আমি ঠিক সিবিআই আইনজীবীকে কি বয়ান দিয়েছিলাম, লিখিতভাবে কি জানিয়েছিলাম, আসলে অনেকদিন হয়ে গেল তো আমার ঠিক মনে পড়ছে না। মানে সিবিআই কে এই ব্যক্তি প্রদীপ কুমার সুর তিনি 2022 সালের মে এবং ডিসেম্বর মাসে লিখিত বয়ানে জানিয়েছিলেন যে কতটা দুর্নীতি করা হচ্ছে, কি করা হচ্ছে এবং পার্থ চট্টোপাধ্যায় কি কি করছেন। তো সমস্ত জানার পর যখন সাক্ষ্য গ্রহণের সময় এলো তখন তিনি বলছেন আমার কিছু মনে পড়ছে না। ভাবুন তার মানে সিবিআই আইনজীবী তখন কি পরিস্থিতি হয়, মানে এনাদের নামই তো রাখা হয়েছে, এনারা বয়ান দেবেন, এনারা সাক্ষী দেবেন, যেখানে প্রথম দিন দারুণ সাক্ষী হয়েছে, সবটাই জানিয়েছেন, দ্বিতীয় দিনও সাক্ষী কিন্তু পজিটিভ হওয়ারই কথা, যেখানে মুখ্যমন্ত্রী সচিবালয়ের নামটাও নিয়ে নিলেন, দিয়ে বলছেন আমার মনে পড়ছে না। তাই কি মনে পড়ছে না? তার মানে 24 ঘন্টার মধ্যে এমন কি ঘটলো যে সাক্ষী পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, পুরো বয়ান চেঞ্জ হয়ে গেল, মানে সম্পূর্ণ চেঞ্জ। তার মনেই পড়লো না আর যে তিনি সিবিআই কে কি জানিয়েছিলেন। তাহলে এবার ভেবে দেখুন আপনারা, যদি সাক্ষীদেরকে এইভাবে ম্যানিপুলেট করা হয়, কেন বারবার সিবিআই আইনজীবী বলেন যে মামলা অমুক জায়গায় পাঠিয়ে দেওয়া হোক, মামলা ট্রান্সফার করা হোক, আমি এখানে থেকে কাজ করতে পারছি না, সাক্ষীদেরকে ঘুরিয়ে নেওয়া হচ্ছে, সাক্ষীরা একবার একরকম বয়ান দিচ্ছে তো কোর্টে দাঁড়িয়ে আর একরকম বয়ান দিচ্ছে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, রাজ্যের মধ্যে থেকে, কিভাবে ইনভেস্টিগেশন এগোবে, কিভাবে চলবে সমস্ত প্রক্রিয়া? আর এদিকে রিসেন্ট আপনারা একটা খবর পেলেন যে নিয়োগপত্র দেওয়ার পরও, বিএলও আবার নিয়োগপত্র দেওয়ার পরও রাজ্যের শিক্ষকরা বলছেন, 10,000 প্রায় শিক্ষকরা বলছেন আমরা বিএলও হব না। কারণ রাজ্য সরকার নাকি এসআইআর এর এগেনস্টে, রাজ্য সরকার চান না যে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ পাক, তো রাজ্য সরকার এগেনস্টে মানে রাজনৈতিক প্রেশার আসবে, রাজনৈতিক প্রেশার আমরা নিতে পারবো না, তাই আমরা কাজও করবো না। এটা হাইপ ক্রিয়েট করা মানে যারাও কাজ করতে চাইবেন তারাও বলবেন যে ভাই কি দরকার, পরিবার তো আমারও আছে, এসছি সামান্য রোজগার করবো চলে যাবো। এই যে মেন্টালিটি চলছে এটা অত্যন্ত ভয়ঙ্কর। এই নিয়োগ দুর্নীতির সাক্ষ্য গ্রহণ চলছে, পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত এসে গাড়ি থেমে যাচ্ছে। আমরা আপনার আলোচনা করতে থেকে যাবো যে ভাই নেক্সট নেক্সট নেক্সট, তো সাক্ষী বলবে আমার তো মনেই পড়ছে না, আমি তো ঠিক মনেই করতে পারছি না কি হয়েছিল। তো আরো যদি আমরা একটু ক্লিয়ার করে নিই, ব্রাত্য সরকারে আসার পর, তৃণমূল কংগ্রেসের সরকারে আসার পর শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু, তারপর মেনে নিলাম যে ব্রাত্য বসু নিশ্চয়ই কাজ খারাপ লেগেছিল মেবি, ওই কারণে 2014 সালে পার্থ চট্টোপাধ্যায়কে বসানো হলো। পার্থ চট্টোপাধ্যায় থেকে দুর্নীতি চলছে রানিং, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যালিগেশনস লেগে গেল, তারপরে আবারও পার্থ চট্টোপাধ্যায়কেই বহাল রাখা হলো। এই কথা নিজে কুণাল ঘোষ নিজের মুখে বলেছিলেন, বলেননি?
সেই দুর্নীতিবাজকে রাখা হলো, তারপর আজ আবার ব্রাত্য বসুতে গিয়ে ফিরে যাওয়া হলো। তো এটা অদ্ভুত একটা সিস্টেম, অদ্ভুত একটা সিস্টেমেটিক ফ্রড। আমাদের রাজ্যে একটা অদ্ভুত অরাজকতা চলছে। এবার এখান থেকে কে উদ্ধার করবে পশ্চিমবঙ্গের মানুষকে, সাধারণ মানুষকে, সেটা মানে ভগবানই জানে। আমার তো ভাই ভাষা নেই। আমি তো দেখতে পাচ্ছি নিয়োগ মামলায় দুবার মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সচিবালয়ের নাম এসেও গাড়ি আটকে গেল। দ্বিতীয় দিন সাক্ষী এসে বলছেন যে আমার মনেই পড়ছে না। এবার ধরুন এবার সিবিআই ভাই কি কাজ করছো তোমরা? বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।